হাজারটা চাঁদ আসলেও সে রাতের কোনো মূল্য নাই,
হ্যালো বন্ধুরা, আজ আপনাদের মাঝে নিয়ে এসেছি দাগি সিনেমার এক্সপ্লেইন। তাই ইন্ট্রো আজ একটু ভিন্নভাবে উপস্থাপন করব। যেহেতু এই সময়ে দাগি সিনেমাটি হলে চলছে, তাই গল্প যদি ভালো লাগে তাহলে অবশ্যই সিনেমা হলে দেখতে যাবেন, কারণ অল্প সময়ের মাঝে পুরো সিনেমার ইমোশন কিন্তু তুলে ধরা যায় না, একথা আপনারাও জানেন। আর যারা গল্প এড়িয়ে যেতে চাচ্ছেন তাদের দূরে থাকাই ভালো, কারণ এই ভিডিওতে স্পয়লার রয়েছে। তো চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে গল্প শুরু করা যাক।
সেই রাতের কোনো অর্থই নাই।
গল্পটি শুরু হয় দাগি আসামি নিশানের জেল থেকে ছাড়া পাওয়ার মধ্য দিয়ে। সে প্রায় ১৪ বছর জেল খেটেছে। তো জেল থেকে ছাড়া পেয়ে নিশান বাড়িতে ফিরতে থাকলে পেছনের কিছু স্মৃতি মনে করে সে অনেক ভয় পেতে থাকে। এদিকে হঠাৎ নিশানের ছাড়া পাওয়াতে বাবা মা অবাক হয়ে যায়। সে রুমে আসলে পেছনের স্মৃতিগুলো মনে করে। তখন দেখানো হয় ২০০৮-এর ইন্ডিয়া। এখান থেকে এই গল্প ফ্ল্যাশব্যাকে চলে যায় ২০০৮ সালে। দেখা যায় নিশান ইন্ডিয়া থেকে কিছু পণ্য বাংলাদেশে নিয়ে আসে, কিন্তু এই কাজের জন্য সে ১০ দিন ধরে তার গার্লফ্রেন্ড জেরিনের সাথে দেখা করতে পারেনি। এতে জেরিন রাগ করে। নিশান ফিরে এসে জেরিনকে মানিয়ে নেয়। তারা দুজনে প্রেম করতে গিয়ে ধরা পড়ে যায়। জেরিন তখন নিশানকে বিয়ে করতে বলে, কিন্তু নিশান তো বারবার ইন্ডিয়া যায় আর জেরিন তাকে খুঁজে পায় না। এদিকে নিশান না কাজ করায় তার বাবাও তার উপরে রেগে যায়। নিশান জানায় যে সে ব্যবসা করবে। অন্যদিকে দেখা যায় জেরিনের বিয়ে ঠিক হয়ে যায়। এর মধ্যে জেরিন নিশানের বাড়িতে এসে জানায় জেরিনের বাড়ি থেকে বিয়ে ঠিক করেছে। সে একটা ডেটও বলে দেয়, এই দিনে নিশান যেন তার বাবাকে বিয়ের প্রস্তাব জানায়, নাহলে অন্যের সাথে তার বিয়ে হয়ে যাবে। কিন্তু নিশান এই বিষয়ে পাত্তা না দিয়ে আবার ইন্ডিয়া চলে যায়। জেরিন তাকে খুঁজতে নিশানের বন্ধু বাবুর কাছে যায়। বাবু জানায় নিশান আগরতলা গিয়েছে। জেরিন তখন নিশানের বাবার কাছে যায়। নিশানের বাবা বলে, নিশান বিয়ের মানুষ না, তুই অন্য কাউকে বিয়ে করে নে। এরপরে দেখা যায় নিশানের আসল রূপ। মাদক এবং চোরাচালান করে ইন্ডিয়া থেকে দেশে ফিরে এলে জানা যায় নিশান আসলে মাদক চোরাচালানের সাথে জড়িত। একবার চোরাচালান করতে গিয়ে সে বর্ডারে ধরা পড়তে পড়তে বেঁচে যায়, কিন্তু তার সাথে একজন গুলি খায়, তাকে হাসপাতালে ভর্তি করা হয়। দেশে ফিরে নিশান জেরিনকে খোঁজে। তার বন্ধু বাবু জানায় জেরিনের বিয়ে ঠিক হয়ে গিয়েছে। নিশান দৌড়ে জেরিনের কাছে যায়। নিশান জেরিনকে ইমোশনালি ব্ল্যাকমেল করে তখন জেরিনের হবু স্বামী সোহাগ এসে বলে, এই তাহলে নিশান যার কথা তুমি বলেছিলে, কিন্তু সে তো তোমার সাথে টাইম পাস করেনি, সত্যি তোমাকে ভালোবেসেছে। জেরিন বলে, এটা নিশানের ইগো, কাল সে এটা ভুলে যাবে। নিশান ফোন দিলে সোহাগ বলে, আমি ভুল করে তোমাদের জীবনে এসেছি, এটা শেষ করা উচিত। জেরিন আর সোহাগ নিশানের কাছে সবকিছু খোলাসা করতে যায়। নিশান কথা বলার জন্য 5 মিনিট সময় চায়, জেরিন দিতে চায় না। না চাইলে সোহাগ অনুমতি দেয়, কিন্তু নিশান আবার জেরিনকে ইমোশনালি ব্ল্যাকমেল করে, পায়ে পড়ে বিয়ে ভাঙতে বলে। এরপর সে জোর করে জেরিনের উপর অত্যাচার শুরু করে। সোহাগ এসে নিশানকে মারতে গেলে নিশান তাকে ধাক্কা দেয়। সোহাগ ছাদ থেকে পড়ে মারা যায়। এদিকে পুলিশ নিশানকে ধরে নিয়ে যায়। আদালতে সোহাগের মা আর জেরিন নিশানের বিরুদ্ধে সাক্ষী দেয়। সবাই নিশানের ফাঁসি চায়। এলাকার লোকজন নিশানের বাড়ি পুড়িয়ে দেয়, আর এতে তার দাদি আগুনে পুড়ে যায় এবং সেখানে মারা যায়। এখানেই ফ্ল্যাশব্যাকের শেষ হয়। সিন চলে যায় বর্তমানে। বর্তমানে নিশান জেল থেকে ছাড়া পেয়ে বন্ধু বাবুর কাছে যায়। সে জানায় জেলে বসে 14 বছর শুধু দোয়া করেছে, সবাই যেন তাকে মাফ করে দেয় আর সব আগের মতো হয়ে যায়। বাবুকে জেরিনের খোঁজ জিজ্ঞাসা করে। কমিশনার নিশানের বাবাকে ফোন করে বলে নিশানকে এলাকা ছেড়ে দিতে এবং সেখান থেকে চলে যেতে। নিশানের বাবা তাকে প্রতিষ্ঠিত হতে বলে। নিশান সোহাগের মায়ের কাছে মাপ চাইতে যায়, কিন্তু কথা বলার সাহস পায় না। নিশান সেখান থেকে বোনের শ্বশুরবাড়ি যায়, কিন্তু সেখানে বোনের স্বামীর কাছে হেনস্থার শিকার হয় সে। সে দেখে তার স্বামী তার বোনকে মারছে, তাও নিশানের জন্য। এরপর নিশান সেখান থেকে চলে যায়। নিশানের বাবা তার জন্য একটি মেয়ে লিখনকে বিয়ের প্রস্তাব দেয়, কিন্তু লিখন কথা বলতে পারে না। নিশান লিখনকে সত্যি বলে যে আমি বর্ডার কেসের আসামি, 14 বছর জেল খেটেছি, আমি একটা পচা শামুক, তুমি সেই পচা শামুকে পা কেটো না। নিশান একটি সুপার শপে চাকরি পায়। এদিকে লিখন বারবার তার কাছে আসে আর ফটো টেক্সটের মাধ্যমে জানায়, আমি তোমার সব অতীত জানি, আমারও বিয়ে হয়েছিল, সে টাকা নিয়ে পালিয়েছে, আমি পচা শামুকে ভয় করি না। তারা দুজনে অনেক ঘোরাঘুরি করে। এরপরে এর মধ্য দিয়ে নিশানের চোরাচালানের পুরনো মালিক তাকে ফোন করে কাজে ফিরতে বলে এবং নিশান বলে আমি এভাবে ভালো আছি আর এসব করব না। কিন্তু একদিন তার জেল থেকে ছাড়া পাওয়ার ভিডিও ভাইরাল হয়ে যায় আর সুপার শপ থেকে তাকে তাড়িয়ে দেয়। নিশান সোহাগের মায়ের কাছে যায়, কিন্তু সোহাগের মা রাগ দেখায়, এমনকি মারতে আসে। সবাই তাকে বাইরে নিয়ে যায়। নিশান বাইরে কাঁদতে থাকে। রাতে বোনের বাড়ি গেলে সে দেখতে পায় যে ওর বোনের স্বামী বোনকে মারছে, তাও নিশানের জন্য। বাড়ি ফিরতে গিয়ে দেখে এলাকার লোকজন তার ফাঁসির জন্য মিছিল করছে। বাড়ি পৌঁছে বাবা তাকে চড় মারে। কমিশনার এসে জিজ্ঞেস করে, কেন সোহাগের মায়ের কাছে গিয়েছিলি? নিশান বলে, মাফ চাইতে। কিন্তু কমিশনার বলে, সবাই বলছে তুই মারতে গিয়েছিলি। সবাই নিশানকে এলাকা ছেড়ে চলে যেতে বলে। নিশানের বাবা তাকে বলে, রাজশাহী যা, লিখনকে বিয়ে কর, শান্তিতে থাক। এরপরে দেখা যায় রাজশাহীতে গিয়ে জেরিনকে দেখতে পায় নিশান এবং জেরিনের সাথে একটি বাচ্চাও রয়েছে। সে বাবুকে ফোন করে জানায় জেরিন রাজশাহীতে, সাথে একটা বাচ্চা। বাবু বলে, শুধু লিখনের কথা ভাব। কিন্তু নিশান জেরিনকে খুঁজতে থাকে। হঠাৎ কিছু লোক তাকে তুলে নিয়ে যায়। নিশানের গাড়িতে জ্ঞান ফিরলে দেখতে পায় তার পুরনো ব্যবসায়ী পার্টনার রবি তাকে ধরেছে। রবির বাড়িতে গিয়ে নিশান দেখে জেরিনের সাথে থাকা সেই মেয়েটির নাম কৌশলী। রবি জানায় কৌশলী তার সৎ মেয়ে আর জেরিন তার স্ত্রী। নিশান জেরিনকে জিজ্ঞেস করে, কৌশলী কি আমার মেয়ে? জেরিন এড়িয়ে যায়, বলে এটা সোহাগের মেয়ে আর সোহাগকে তুমি মেরে ফেলেছ, আমি কৌশলীকে সব বলে দেব। নিশান বলে সোহাগের মৃত্যু একটা দুর্ঘটনা ছিল। জেরিন তাকে চলে যেতে বলে। রবি নিশানকে জিজ্ঞেস করে, রঞ্জিত কি ফোন করেছিল? নিশান মিথ্যে বলে। রবি রঞ্জিতের সাথে সমস্যা সমাধান করতে চায়। নিশানের মাধ্যমে রঞ্জিতকে ফোন করে বাংলাদেশে আসতে বলে। এরপর আমরা দেখতে পাই নিশান কৌশলীর সাথে সময় কাটায়। সে কৌশলীকে সাইকেল চালানো শেখায়, স্কুলে নিয়ে যায়, কিন্তু জেরিন তাকে বাড়ির ভিতরে আসতে বারণ করে। নিশান বলে, আমার যাওয়ার কোনো পথ নেই, দাগির সাথে কেউ থাকতে পারে না। কৌশলী তার দাদি, তার মানে সোহাগের মাকে ফোন করে বলে, আমার নতুন বন্ধু নিশান। এটা শুনে তো সোহাগের মা অবাক হয়ে যায়। অন্যদিকে রবি নিশানকে নিয়ে রঞ্জিতের সাথে মিটিং করতে যায়, কিন্তু সেটা আসলে রঞ্জিতকে মারার প্ল্যান ছিল। এদিকে দেখা যায় রঞ্জিতের লোকদেরকে স্নাইপার দিয়ে মারতে থাকে। রঞ্জিত তখন নদীতে লাফ দেয়। রবি রঞ্জিতকে মারার দোষ নিশানের উপর চাপিয়ে দেয়। নিশান নদীতে লাফ দিয়ে পালায়। এদিকে রবির মেয়ে ভেবে রঞ্জিতের লোকজন কৌশলীকে তুলে নিয়ে যায়। নিশান দূর থেকে এটা দেখতে পায়। রঞ্জিত রবিকে ফোন করে বলে, তোর পরিবারকে মেরে ফেলবো। রবি ভয় পেয়ে পালানোর চেষ্টা করে।
জেরিন এলে রবি তাকে মারে, নিশান এসে রবিকে মারে। রবি টাকা দিতে চায় আর ছেলের জন্য প্রাণ ভিক্ষা চায়। নিশান রবির ছেলেকে বিদেশে পাঠানোর ব্যবস্থা করে তাকে ছেড়ে দেয়। জেরিনকে নিয়ে কৌশলীকে বাঁচাতে যায়। স্টেশনে পৌঁছে রঞ্জিত ফোন করে। নিশান বলে, কৌশলী আমার মেয়ে, আমি টাকা নিয়ে আসছি। জেরিন তখন বলে, কৌশলী তোমার মেয়ে না, আমি ডিএনএ করিয়েছি কিন্তু ম্যাচ খায়নি। নিশান কষ্ট পায়, কিন্তু সিদ্ধান্ত নেয় কৌশলীকে বাঁচাবে। এরপর দেখা যায় রঞ্জিতের কাছে গিয়ে নিশান লড়াই করে। কৌশলী পিস্তল সরিয়ে নিশানকে বাঁচায়। নিশান সবার সাথে লড়ে কিন্তু আহত হয়। রঞ্জিত কৌশলীকে ইন্ডিয়ায় নিয়ে যেতে চায়। এরপর দেখা যায় চারিদিকে হট্টগোল বেঁধে গেলে বিজিবির গুলিতে সবাই মারা যায়। নিশান কৌশলীকে নিয়ে জেরিনের কাছে ফিরে আসে, কিন্তু তার বুকে গুলি লেগেছে। সে জেরিনের কাছে মাপ চায়, জেরিন মাফ করে দেয়। অন্যদিকে সোহাগের মা ভ্যান নিয়ে আসে তাকে হাসপাতালে নিতে। এটা দেখে বোঝা যায় সোহাগের মাও নিশানকে মাফ করেছে, কিন্তু সুন্দর মুহূর্ত দেখতে দেখতে নিশান মৃত্যুর কোলে ঢলে পড়ে। এই সিনেমাটির এক্সপ্লেন আপনাদের কেমন লাগলো জানাতে পারেন কমেন্ট বক্সে। এতক্ষণ আমাদের UniQ.com এর সাথে থাকার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।